হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা রাখি সবাই অনেক ভালো আছেন। Stay with Shanta চ্যানেলে আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। আর এই যে রাস্তাঘাটের কি অবস্থা, আর ডাইনিং টেবিলটাকে আজকে ভালোভাবে সাবান দিয়ে মুছে পরিষ্কার করলাম। আর প্রীতম বানাইতেছে এই দিক দিয়ে নুডলস। আর টেবিলটা মুছলাম আর বক্সগুলো একবার ধুয়ে দিলাম। এখন পানি শুকানোর জন্য রাখছি। আর আমি আসলাম এদিকে প্রীতমের রুমটা গুছানোর জন্য। বইটি সব কিছু এলোমেলো করে রাখছে। আর এই যে স্কুলের ক্যালেন্ডার, ক্যালেন্ডারটা এইভাবে আইনা ফেলাই রাখছে। দুইটা ক্যালেন্ডার আনছিল, একটা সামনের রুমে রাখছে আর একটা তার পড়ার রুমে। কিন্তু এটা লাগাইছে না, দেখা যায় এখানে ফেলাই রাখছে। আমি একটু গুছিয়ে রাখলাম আর বইপত্রটা একটু গুছিয়ে দিয়ে যাই। যে অবস্থা এলোমেলো, বিছানা সহ টেবিল, খাতা কলম সবগুলা সব কিছু ভালোভাবে গুছাইতে চাইলে এক দুই ঘন্টার দরকার। আমি তাড়াতাড়ি করে যেটুকু পারি একটু গুছিয়ে দিয়ে যাই। এখন আছে স্কুলে। এই যে গুছিয়ে নিলাম প্রীতমের রুমটা, আমার ছোটো ছেলে প্রীতম। আর রুম, বিছানাপত্র সব কিছু গুছিয়ে দিলাম। বিছানার চাদরটাও আজকে উঠিয়ে নিলাম। আর এই যে এইদিকে এই রুমটাও বিছানাপত্র গুছিয়ে আর পাপোশগুলো ধুয়ে দিছিলাম, কিন্তু এখনও শুকায়নি, দুই দিনও শুকায়নি, কারণ তো রোদ নাই আর আজকে তো কুয়াশায় অন্ধকার আর ঠান্ডাও প্রচুর ঠান্ডা, রোদের দেখাই নেই। তো ঘরটাকে দুইবার করে মুছে নেব, একবার মোছা দিয়ে আবার মুছবো, কারণ লাঠি দিয়ে মনে হয় পরিষ্কার হয় না একবারে। আর এই যে বাইরের দিকে একবার কুয়াশায় অন্ধকার, এখন একটা একটা দেড়টা বাজার পরে ওই যে কুয়াশায় অন্ধকার। আজকে আর রোদের দেখা নেই, কাপড় চোপড় সব কিছু একবারে ভিজা, ঠান্ডা বরফ হয়ে রয়েছে, কাপড়গুলো শুকাইছে না। আর এইদিকে ওই একবারে কুয়াশায় অন্ধকার লাগে।
আর ঘর দরজা সব কিছু একটু এলোমেলোই আছে, তো এগুলো গুছাইতে হইবে, বেশ সময়ের দরকার। একটা একটা করে রুম, অনেকগুলো রুম তো গুছাইতে বেশ সময় লাগে। আর ওই যে নাতনি রুমে আছে। আর আজকে রান্না হয়েছিল এই যে শিম পড়লে বাজি আলু টুকরা করে দিয়ে, আর পাবদা মাছের ঝোল, টমেটো আলু দিয়ে আজকে ঝোল করা হয়েছে। আর ডাল তো আছেই, উপরে রাখছিলাম ভাতটা দেখে। আর এখানে ডিম ভাজি করছিলাম, আর অর্ধেকটা পেঁয়াজ রইয়া গেছে, আর নাগামরিচ। আমি তরকারিটা উপরে উঠিয়ে দেখাইতেছি, মাছগুলো বেশি নাড়াচাড়া করলে আবার ভাঙ্গে যায়। এগুলো মাছ এমনি তোলার মতো। আর নাগামরিচটা এত জাল, প্রচণ্ড জাল। নাতিনকে নিয়ে একটু হাঁটাহাঁটি করি, রোদ তো নেই আজকে, খুব ঠান্ডা। জানালাগুলো বন্ধ করে রাখছে, কারণ কুয়াশা, বাইরে এত কুয়াশা, ঘরের মধ্যে ঠান্ডা লাগতেছে, যাতে ঠান্ডাটা ভিতরে এসে না ঢুকে। এই যে আমি এখানে তো বসে আছি, বসে বসে টিভিতে এই যে খেলা দেখতেছি, আর নাতিনকে নিয়ে বস সময় কাটাইতেছি এই আর কি। আর আমরা দুইজনেই এক কালারের ড্রেস হয়ে গেছে, সোয়েটার। আর এখানে আমার দুই একটা বই আছিল, বইগুলো আর ঔষধগুলো আমি একটু গুছিয়ে রাখি, একটু এলোমেলোই আছে পালঙ্গের মাথাটায়। তো গুছাবো গুছাবো বলে আর সাইডে থেকে পরিষ্কার করে চলে আসে, আর এই জায়গাটা আর গুছানো হয় না। তো টুকিটাকি জিনিসপত্র খুঁজলে দেখা যায় পাওয়া যায় না। তো আর এটা ডায়াবেটিস মেশিনটা ব্যাটারিটা পড়ে গেছিলো, তো খুঁজে আবার রাখলাম। সবগুলোকে মুছে আবার জায়গাটা জায়গায় রাখতেছি, আর যেটা দরকার আছিল এটা খুঁজে নিয়ে নিতেছি আর কি।
আর একটা সোয়েটারেও আর চলতেছে না, এত ঠান্ডা লাগতেছে। তো একটা চাদরও গায়ে নিলাম। আর এখন ভাবছি একটু গ্রিন টি খাবো, একটু চা করে নিয়ে আসি। এই যে নিয়ে আসলাম চা। তো এখন গরম চাটা এখানে বসে বসে খাই, ঠান্ডাটা কিছু কাটবো। আর ঠান্ডায় কিছু খুসখুসে খাসির মতো হয়ে গেছে যে রাত্রে ঘুমাইতে পারছি না, মনে হয়েছে যেন গলার মধ্যে ঠান্ডা, মাথা বাইরে থাকে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা রাখি। আর যাই একটু হাঁটতে হাঁটতে বাইরে যান, আমাদের সামনের বাসাতে বিয়ে আছে, ছেলের বিয়ে, তো গেট সাজাইতেছে, একটু পরে গায়ে হলুদ, এখনো গেট সাজানো কমপ্লিট হয়েছে না। ওই যে দেখা যায়, আমি দেখাইতেছি, এই যে এখানে গেটই সাজাইতেছে, একটু পরেই গায়ে হলুদ। আমি এখানে একটু হাঁটাহাঁটি করতেছি বাসার সামনে উঠানে। কি হাঁটবো, ঠান্ডা বরফ পড়তেছে। আর এই যে ওদের গেট সাজানো ধীরে ধীরে হয়ে যাচ্ছে, এখন ফুল লাগাইতেছে দেখা যায়। ভিডিওটা আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকুন।